আসসালামু আলাইকুম। আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে এখানে ক্লিয়ারলি পড়তে পারবেন Azubi gesucht। সেই কোম্পানিটা হলো কি, এখানে এখানে হয়তো আপনারা দেখতে পারবেন যে আলদি জুট। যখন আমি আলদিতে যাই তখন অনেক ক্ষেত্রেই ওদের ঢুকতেই মানে এন্ট্রেন্সে অনেক ক্ষেত্রে ওদের এই বিজ্ঞাপনগুলো দেওয়া থাকে যে আউসবিলদুং অথবা Azubi gesucht। ওরা যেহেতু লোকবল পাচ্ছে না, এখন ওরা যেটা করেছে সেটা হলো সরাসরি ইনভয়েসের ভিতরে আপনার এখানে প্রিন্ট করে দিয়েছে যে Azubi gesucht। জার্মানিতে কিন্তু আউসবিলদুং এর ডিমান্ড কখনোই কমবে না। কেন কমবে না? প্রথমত হলো এখানে দক্ষ লোকবলের সংকট, আর দ্বিতীয়ত হলো জার্মানদের একটা ট্রেন্ড আছে as soon as possible professional লাইফে ইন করা। মানে আমাদের দেশে যেরকম গতানুগতিক থিওরিটিক্যাল এডুকেশন নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত এবং আমরা এমন কিছু সাবজেক্টে পড়াশোনা করি যেটা দিয়ে না আমি একটা জব ম্যানেজ করতে পারি, যেটা দিয়ে না আমি সমাজে খুব ভালো ইম্প্যাক্ট ফেলতে পারি। তো এই জায়গাটাতে মানে জার্মানির সাথে আমাদের যদি পার্থক্য থাকে এই জায়গাটাতে, জার্মান যে কোম্পানিগুলো তাদের জন্য এটা বড় একটা রিলিফ, এবং জার্মান যে জনগণ মানে যারা আউসবিলদুং করে এটা তাদের জন্য বড় একটা রিলিফ, কারণ এটা হলো টোটালি উইন উইন সিচুয়েশন। ধরুন একটা কোম্পানি যদি প্রফেশনাল কাউকে নিতে চায়, তাকে যে স্যালারি দিতে হয় সেই স্যালারি দিয়ে কিন্তু সে অনেকগুলো আউসবিলদুং রিক্রুট করতে পারে, এবং আউসবিলদুং কিন্তু তারা ফুল টাইম কাজ করে, যদিও ফুল টাইমের বাইরে তাদের কিছু কিছু সময় স্কুলে যেতে হয়, 2 সপ্তাহ 3 সপ্তাহের জন্য তারা আবার স্কুলে চলে যায়, বাট তারপরেও তারা এই 3টা বছর কিন্তু ফুল টাইম সার্ভিস দেয়। আর তাদের জন্য যেটা অ্যাচিভমেন্ট, তারা মানি আর্ন করতেছে at the same time as a full time employee হিসাবে তারা একটা কোম্পানিতে কাজ শিখতেছে এবং তারা ইচ অ্যান্ড এভরি অ্যাক্সেস তাদেরকে দেওয়া হচ্ছে। যে কারণেই জার্মান সমাজ ব্যবস্থায় আউসবিলদুংটা অনেক বেশি পপুলার। যেহেতু তারা এনাফ এমপ্লয়ি পাচ্ছে না, যে কারণেই তারা মূলত এখানে বিজ্ঞাপনটা দিয়ে দিয়েছে একদম ইনভয়েসের ভিতরে Azubi gesucht। এই জায়গাটায় এখন বাংলাদেশের করণীয় কি অথবা বাংলাদেশের শিক্ষার্থীদের করণীয় কি? এখন যারা আউসবিলদুং এর জন্য জার্মানিতে চেষ্টা করতেছেন তারা জানেন যে আউসবিলদুং এর বড় সুবিধাটা হলো এখানে কোনো ব্লক অ্যাকাউন্ট লাগে না। দ্বিতীয়ত হলো যে জার্মান ভাষা আপনি বাংলাদেশ থেকেই শিখে আসতেছেন, জার্মানিতে এসে আপনার আর ফাইটিং করার কোনো প্রয়োজন নাই, এবং আপনার B1 certificate নিয়ে তারপর আউসবিলদুং নিয়ে আপনি জার্মানিতে আসতেছেন। আপনার খরচের ভিতরে খরচ হলো যে এয়ার টিকিটটা খরচ আর এম্বাসির কিছু ফি, আনাবিনে কিছু কস্ট হয়, এতটুকু। এর বাইরে কিন্তু আপনার কোনো কস্ট নাই, যে কারণে আউসবিলদুংটা এখন ওয়ার্ল্ড ওয়াইড পপুলার হয়ে গেছে। বাংলাদেশ থেকে যখন আপনি B1 করে আসতেছেন তার মানে আপনি কিন্তু রেডি যে জার্মানিতে পিআর অথবা পাসপোর্ট পাওয়ার জন্য রেডি। আপনি যখন আউসবিলদুং এর জন্য জার্মানিতে ইন করবেন এবং আউসবিলদুংটা শেষ করবেন, তারপরে ফুল টাইম জবে ঢুকে যাবেন, তার কিন্তু আপনি 2 বছরের ভিতরেই, মানে যদি আপনি 5 বছর জার্মানিতে থেকে থাকেন তারপরে কিন্তু আপনি পিআর পেয়ে যাবেন। যদিও এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, 3 বছরের একটা রুলস আছে C1 condition দিয়ে, ওটা কিন্তু দোদুল্যমান, ওটা নিয়ে অলরেডি অনেক নিউজ হয়ে গেছে। যদি কেউ বাংলাদেশ থেকে আউসবিলদুং এ জার্মানিতে আসতে পারেন, টু বি অনেস্ট তার লাইফটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু সেই লেভেলের এফোর্ট, সেই লেভেলের মোটিভেশনটা আপনার ভিতরে থাকতে হবে, সেই লেভেলের ড্রাইভটা আপনাকে দিতে হবে। আর রিকোয়ারমেন্ট কি? ইন্টারমিডিয়েট পাস রিকোয়ারমেন্ট কি? জার্মান শিখতে হবে B1 level পর্যন্ত। যে ফ্যাক্টরটা আপনারা ভুলে যেতে চান অথবা অনেক ক্ষেত্রে ভুলে যান, সেটা হলো জার্মান যে কোম্পানিতে অথবা যে ফ্লিগেতে অথবা যে রেস্টুরেন্টে যারা আউসবিলদুং নিবে, আপনার মনে রাখতে হবে ওখানে আপনি একা একজন পার্সন না যে শুধু বাংলাদেশ থেকে আবেদন করতেছেন, আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়ে যাবে, ব্যাপারটা তা না। আপনি বাংলাদেশ থেকে আবেদন করতেছেন, ইন্ডিয়া থেকে আবেদন হচ্ছে, পাকিস্তান থেকে আবেদন হচ্ছে, আফ্রিকা থেকে আবেদন হচ্ছে, একদম 360 ডিগ্রি ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু সবাই আবেদন করতেছে আউসবিলদুং এর জন্য, শুধু আপনিই না। এখানে আপনাকে ফাইট করেই ঢুকতে হবে, এখানে আপনাকে কম্পিটেন্সি দিয়ে আপনাকে ঢুকতে হবে। ব্যাপারটা এমন না যে আপনি B1 complete করেছেন এখন আপনাকে জার্মানিতে নিয়ে আসতে হবে, মানে এটা হলো এখন জার্মান সরকারের দায়িত্ব যে আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি B1 করেছেন মানে কি, আপনি রিকোয়ারমেন্টটা ফুলফিল করেছেন, আপনি জাস্ট প্রিপেয়ার আবেদন করার জন্য, সো অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য আপনি রেডি। তার মানে এই না যে আপনি জার্মানিতে চলে আসছেন। ব্যাপারটাকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। এখানে আপনাকে ড্রাইভ দিয়ে, আপনাকে প্রুভ করে, আপনাকে ফাইট করে এখানে আসতে হবে। শুধু বাংলাদেশে যারা আছে তারাই আপনার কম্পিটিটর না, আপনার কম্পিটিটর ওয়ার্ল্ড ওয়াইড। সো এই বিষয়গুলো আপনারা অনেক ক্ষেত্রে ভুলে যান।